এখন তুমিও পেতে পারো আমার মতন সফট আর গ্লোয়িং স্কিন। আর
Tibet Beauty Care Soap.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কোনো সাধারণ বিজ্ঞাপন নিয়ে কথা বলবো না। আজকের ভিডিওটা এমন এক বিজ্ঞাপন নিয়ে যেটা শুধু টিভির পর্দায় ছিল না, ছিল মানুষের অনুভূতির ভেতরে। আমরা তো প্রতিদিন অসংখ্য বিজ্ঞাপন দেখি দেখি ভুলে যাই, কিন্তু কিছু বিজ্ঞাপন আছে যেগুলো চোখে নয়, সোজা হৃদয়ে গিয়ে বসে যায়। আজকের গল্প ঠিক তেমনই দুটি বিজ্ঞাপনকে ঘিরে। নব্বই দশক, বাংলাদেশি সিনেমার স্বর্ণালী সময়। একটি মুখ মানেই নির্ভরতা, একটি হাসি মানেই বিশ্বাস। তিনি Shabnur, নব্বই দশকের মানুষের কাছে যিনি শুধু নায়িকা নন, একটা আবেগ, একটা অনুভূতি। আর সেই সময়ই আসে তিব্বত বিউটি কেয়ার সফট সাবানের বিজ্ঞাপন। Shabnur এর সেই চোখের ভাষা, সেই শান্ত হাসি, সেই মায়া ভরা উপস্থিতি আজও মানুষ ভুলতে পারে না। কারণ ওটা ছিল বিজ্ঞাপন না, ওটা ছিল বিশ্বাসের গল্প।
আনে রূপের চমক Tibet Beauty Care Soap. এ আনে রূপের চমক Tibet Beauty Care Soap. মনে ভালো লাগার ছোঁয়া, ত্বকে ভালোবাসার ছোঁয়া, Tibet Beauty Care Soap.
কিন্তু গল্প এখানেই শেষ নয়, এখানেই আছে আসল টুইস্ট। সময় বদলায়, প্রজন্ম বদলায়, ক্যামেরা বদলায়, কিন্তু ব্র্যান্ডটা রয়ে যায়। দু হাজার দশক, নতুন সময়, নতুন দর্শক, সেই একই সাবান তিব্বত বিউটি কেয়ার সফট, কিন্তু এবার মুখটা আলাদা। তিনি Bubli, এই সময়ের জনপ্রিয় নায়িকা। Bubly র বিজ্ঞাপনটাও জনপ্রিয়, এই প্রজন্মের কাছে সেটাও সমান গ্রহণযোগ্য, কারণ সময়ের সঙ্গে তাল মিলিয়ে বিজ্ঞাপনও বদলেছে। কিন্তু একটা জিনিস বদলায়নি, সেই সাবান, সেই পরিচিত নাম, সেই বিশ্বাস।
এক মিষ্টি সকাল কানে কানে কিছু গুনগুনিয়ে বলে যায়, কাছে আয় ভেসে যায় হাজার ফুলের ঠিকানায়, ছুঁয়ে দিয়ে ডুবে যায় সুগন্ধের সেই সীমানায়।
এখন তুমিও পেতে পারো আমার মতন সফট আর গ্লোয়িং স্কিন আর দিনভর সুরভিত আত্মবিশ্বাসের গ্যারান্টি তিব্বত লাক্সারি সোপের সাথে। তিব্বত লাক্সারি সোপ, বাংলাদেশের রূপ।
Shabnur এর বিজ্ঞাপনে ছিল নস্টালজিয়া, Bubly র বিজ্ঞাপনে আছে আধুনিকতা। একটা বিজ্ঞাপন আমাদের নিয়ে যায় অতীতে, আর একটা বিজ্ঞাপন দাঁড়িয়ে আছে বর্তমানের আয়নায়। দুটোই আলাদা, দুটোই জনপ্রিয়। তাহলে প্রশ্নটা খুব সহজ কিন্তু গভীর, আপনার কাছে কোন বিজ্ঞাপনটা বেশি হৃদয়ের কাছের? নব্বই দশকের Shabnur এর আবেগ নাকি দুই হাজার দশকের Bubly র আধুনিকতা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর শেয়ার করুন আপনার সেই বন্ধুদের সঙ্গে যারা আজও কিছু বিজ্ঞাপন ভুলতে পারেনি।